হেরিটেজ ইজ ওয়াট বি ইনহারিট ফ্রম দ্য পাস্ট লিভ উইথ ইন দ্য অ্যান্ড দ্যান পাস অন টু আর চিলড্রেন অফ ফিউচার জেনারেশন ঐতিহ্য হল যা আমরা অতীত থেকে উত্তরাধিকার সূত্রে পাই বর্তমান সময়ে যার সাথে বসবাস করি এবং পরবর্তীতে আমাদের সন্তানদের বা ভবিষ্যৎ প্রজন্মের কাছে হস্তান্তর করি আ ইউনিক সোর্স অফ লাইফ অ্যান্ড ইন্সপিরেশন ইজ আ কালচারাল অ্যান্ড ন্যাচারাল হেরিটেজ আমাদের জীবন ও অনুপ্রেরণার অনন্য উৎস হলো আমাদের সাংস্কৃতিক ও প্রাকৃতিক ঐতিহ্য When we বি স্পিক অফ ওয়ার্ল্ড হেরিটেজ ইট ইন্ডিকেটস প্লেসেস sites that দ্যাট inherited from the past and পাস on to the future জেনারেশন of the entire ওয়ার্ল্ড যখন আমরা বিশ্ব ঐতিহ্য বলি তখন তা বোঝায় সেসব স্থান ও নিদর্শন যা আমরা অতীত থেকে পেয়েছি এবং সমগ্র বিশ্বের ভবিষ্যৎ প্রজন্মের কাছে হস্তান্তর করি দি গ্যাম্বুজ মস ইন বাগেরহাট ইজ সে হেরিটেজ বাগেরহাটের শাট গম্বুজ মসজিদ এমনই একটি ঐতিহ্য It became a UNESCO World Heritage Site in 1989. নাইন এটি উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত হয় অরিজিনালি দ্য হিস্টোরিক মস্ক সিটি was known as খলিফাটা বাগ এই ঐতিহাসিক মসজিদ নগরীকে খলিফাতাবাগ নামে জানা যেত it is সিচুয়েটেড at the আউটস্কর্টস of বাগরহাট টাউন not ভেরি ফার ডেন্স ফরেস্ট এটি বাগেরহাট শহরের প্রান্তে অবস্থিত সুন্দরবনের ঘন ম্যানগ্রোভ বরণ্য থেকে খুব দূরে নয় খলিফাতাবাদ ওয়াজ আ মুসলিম কলোনি খলিফাতাবাদ ছিল একটি মুসলিম উপনিবেশ ইট ওয়াজ ফাউন্ডেড বাই দ্য টার্কিশ জেনারেল আ সেন্ট বরিয়া উল খান জাহান ইন দ্য ফিফটিন সেঞ্চুরি এটি প্রতিষ্ঠা করেছিলেন তুর্কি জেনারেল সাধুযোদ্ধা উলুক খান জাহান পঞ্চদশ শতকে The infrastructure of the city reveals significant technical skills in many mosques as well as early Islamic monuments. শহরের অবকাঠামোতে অনেক মসজিদ সহ প্রাচীন ইসলামিক স্থাপত্যে গুরুত্বপূর্ণ কারিগরি দক্ষতার প্রকাশ দেখা যায়। Baked bricks were used for the construction of the buildings. ভবনগুলো নির্মাণে পোড়ামাটির ইট ব্যবহার করা হয়েছিল। The planning of the city was dominated by the tradition of Islamic architecture and the decorations were a combination of Mughal and Turkish architecture. শহরের পরিকল্পনায় ইসলামী স্থাপত্যের ঐতিহ্য প্রাধান্য পেয়েছিল এবং শৈলীতে মুঘল ও তুর্কি স্থাপত্যের সংমিশ্রণ দেখা যেত খান জাহান বিল্ট নেটওয়ার্ক অফ রোডস ব্রিজেস পাবলিক বিল্ডিংস অ্যান্ড রিজার্ভয়ার্স টু মেক দ্য সিটি হ্যাবিটেবল শহরকে বাসযোগ্য করে তুলতে খান জাহান সড়ক সেতু গণভবন এবং জলাধারের একটি নেটওয়ার্ক তৈরি করেছিলেন দেওয়ার অ্যাবাউট থ্রি হান্ড্রেড সিক্সটি মস্ট ইন দ্য সিটি শহরে প্রায় তিনশো ষাটটি মসজিদ ছিল

দ্য বাস্ট্রে হল হ্যাজ ইলেভেন আর্গ এস অন দি ইস্ট অ্যান্ড সেভেন ইচ অন দা নর্থ অ্যান্ড সাউথ ফর লাইট অ্যান্ড ভেন্টিলেশন বিশাল নামাজ ঘরে আলো বাতাস চলাচলের জন্য পূর্ব দিকে এগারোটি খিলান আকৃতির দরজা এবং উত্তর ও দক্ষিণে সাতটি করে দরজা আছে ইট হ্যাজ সেভেন আইলস রানিং অ্যালং দ্য অফ দ্য মস্ক অ্যান্ড ইলেভেন ডিপ কার্ভস বিটুইন দ্য সিলেন্ডার স্টোন কলনস মসজিদের লম্বালম্বি সাতটি পথ রয়েছে এবং চিকন পাথরের স্তম্ভগুলোর মাঝে এগারোটি গভীর খিলান রয়েছে দিস কলম সাপোর্ট দ্য কার্ভিং ক্রিয়েটেড বাই দা এই স্তম্ভগুলো গম্বুজ দ্বারা তৈরি বাঁকা খিলাংগুলোকে ধরে রেখেছে দ্য টিকনেস অব দি আর্চেগুলোর পুরুত্ব ছয় ফুট এবং এর ভেতরের দেয়াল কিছুটা সরু হাঁপা ও গোলাকায় দ্য বেস্ট ওয়াল ইন দি ইন্টিরিয়ার ইলেভেন মেহরাবস নিচে ইন মস পয়েন্টিং টুয়ার্ডস মাইক ভেতরের পশ্চিম দেয়ালে এগারোটি মেহরাব মক্কার দিক নির্দেশক রয়েছে ডেকোরেটেড রেটেড স্টোন এই মেহরাবগুলো পাথরের কাজ ও টেরাকোটা দিয়ে সজ্জিত দ্য ফ্লো অফ দ্য মস্ক ইজ মেড মসজিদের মেঝে ইট দিয়ে তৈরি বিসাইডস বিন ইউজ প্রে হল খান জাহান ইউজ দ্য মস্ক অ্যাজ এ স্কট টু নামাজ ঘর হিসেবে ব্যবহৃত হওয়ার পাশাপাশি খান জাহান এটিকে তার দরবার হিসেবেও ব্যবহার করতেন Today, it is one of the greatest tourist attractions and one of the best architectural beauties of বাংলাদেশ আজ এটি বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ পর্যটন কেন্দ্র এবং সেরা স্থাপত্য সৌন্দর্যের একটি